কখন কি লাগে? গ্রীষ্মকালে পাখা লাগে, বর্ষাকালে ছাতা, চোট লাগলে ব্যথা লাগে, শীতকালে কাঁথা। কুটুম এলে মাংস লাগে, জামাই এলে ডিম, মোটর সাইকেলেতে তেল লাগে, মোবাইলে সিম। চুল কাটতে কাইচি লাগে, সবজি কাটতে বটি, ধান কাটতে কাস্তে লাগে, খুতবা দিতে লাঠি। ভাত রাঁধতে পানি লাগে, তরকারিতে লবণ, অসুখ হলে ওষুধ লাগে, পানে লাগে চবন। নাম রাখতে আকিকা লাগে, বিয়েতে লাগে পণ, হজ করতে টাকা লাগে, নামাজে লাগে মন। বরযাত্রীকে দই মিষ্টি লাগে, লাগে আরো পাপড়। মানুষ মরার পরে লাগে শুধু সাদা তিনটি কাপড়। বাসে চাপলে ভাড়া লাগে, স্কুলে লাগে বই, ভোট দিতে ভোটার লাগে, ব্যাংকে লাগে সই। মাছ ধরতে জাল লাগে, গরু বানতে দড়ি, চাঁদ দেখতে দূরবীন লাগে, সময় দেখতে ঘড়ি। গজল বলতে সাহস লাগে, যুদ্ধে লাগে কামান, মরার পরে জান্নাত যেতে লাগে শুধু ইমান। কখন কে লাগে আমরা জানলাম সকল ভাই, শুনুন শুনুন মরার পরে শুধু আমল যায়। আর শুনতে ভালো লাগলে সকলকে শেয়ার করুন ভাই।